সমগ্র বিশ্বজুড়ে তথা গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন শহর জুড়ে শুরু হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর তিথি শুরু হয় গতকাল বিকেল 3টে 1 মিনিটে এবং আজ বিকেল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত চলতে থাকে। তাই আজ প্রতিমা স্থাপন করা হয়। গণপতি বাপ্পার স্থাপনের শুভ সময়কাল ছিল আজ সকাল 10টা 51 মিনিট থেকে দুপুর 1টা 21 মিনিট পর্যন্ত। জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ কোচবিহার, অসম সংলগ্ন দিনহাটায় গণপতি বাপ্পার আরাধনা করা হচ্ছে। আজ বিশ্ব শকুন দিবস। এই দিনটিকে সামনে রেখে বিশ্বের বন্যপ্রাণী সংরক্ষণের প্রচারে স্পোরের উদ্যোগে হলদিবাড়ি রবীন্দ্র ভবনে আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আজ। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিবাড়ি থানার আইসি, হলদিবাড়ির সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির সভাপতি, স্পোরের সভাপতি সহ স্পোরের সদস্যরা। আজ এই আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে Haldibari high school, runners up হয়েছে হলদিবাড়ি গার্লস হাই স্কুল এবং তৃতীয় স্থান অধিকার করেছে ধৈর্য নারায়ণ হাই স্কুল। আজ গণেশ পূজার দিনে মাদারিহাট সংলগ্ন সেন্ট ফ্রান্সিস স্কুলের পিছনে দাপিয়ে বেড়ালো গজরাজের একটি দল। দলটি ভালোই বড় ছিল। বেশ কটি গজরাজের সপরিবার দলটিতে ছিল বলে জানা যায়। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের নির্দেশে হলদিবাড়িতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের মহামিছিল। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের সুবিচারে সিবিআই এত সময় পেরোলেও কেন প্রকৃত দোষীদের ধরতে পারছে না, তারই প্রতিবাদে তাদের এই মহামিছিল। সমগ্র দেশের মধ্যে প্রথম উত্তরবঙ্গে এনজিপি স্টেশনে চালু হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পরিচালিত স্বয়ংক্রিয় ATES system. চলে আসছি খেলার খবরে। হলদিবাড়ি ফতে মামুদ প্রধানপাড়া নেতাজি সংঘ পাঠাগার পরিচালিত স্বর্গীয় সুরেশ চন্দ্র রায় চ্যাম্পিয়ন ট্রফি ও সুদীপ্ত চক্রবর্তী স্মৃতি রানার্স আপ ট্রফি ৮ দলীয় একদিবসীয় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন তিন ভাই ব্যবসায়ী সমিতি হাকিম মোড়। শনিবার ক্লাব ময়দানে ফাইনালে পরস্পর মুখোমুখি হয় নেতাজি সংঘ ফতে মামুদ প্রধানপাড়া বনাম তিন ভাই ব্যবসায়ী সমিতি হাকিম মোড়। নির্ধারিত সময়ে দুই দলেরই গোল শূন্য থাকে। ট্রাইবেকারে 2-1 গোলে জয়ী হয় তিন ভাই ব্যবসায়ী সমিতি হাকিম মোড়। খেলার সেরা নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের শামীম খন্দকার। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের অজয় রায়। সেরা গোলরক্ষক নির্বাচিত হয় চ্যাম্পিয়ন দলের দীপক রায়।
রানীরহাট অ্যাথলেটিক ক্লাব ও পাঠাগারের পরিচালনায় 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হল আজ। আজ মোট দুটি খেলা অনুষ্ঠিত হয়। স্বর্গীয় ব্রজবালা বর্মন স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় রবীন্দ্রনাথ রায় স্মৃতি রানার্স আপ ট্রফি। প্রথম খেলায় জয়ী হয় নবজীবন সংঘ ও দ্বিতীয় খেলায় জয়ী হয় মালদা ফুটবল একাডেমি। যোগেশচন্দ্র চক্রবর্তী স্মৃতি চ্যাম্পিয়ন ও সতীশ রায় প্রধান স্মৃতি রানার্স ফুটবল প্রতিযোগিতা আজ অনুষ্ঠিত হল মানিকগঞ্জের মিলন সংঘের মাঠে। আজ মানিকগঞ্জ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের একদিবসীয় 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল আরপিসিএস কাঠের ব্রিজ। নির্ধারিত সময় গোল শূন্য থাকার পর ট্রাইবেকারে 3-2 গোলে বুলেট নাইন স্টারকে পরাজিত করে। খেলার ম্যান অব the match নির্বাচিত হয় জয়ী দলের গোলরক্ষক। উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত ও মানিকগঞ্জের সাউথ পোস্টের ওসি দেবা প্রধান। আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।